হাই হয়ে গেছে গাড়ি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে আসলাম। তো বর্তমান সময় হচ্ছে তালের ভরা মৌসুম। তো আমরা আড্ডার এক ফাঁকে বললাম যে তাল খেলে কেমন হয়। তো যেই কথা সেই কাজ, আমরা সঙ্গে সঙ্গে উঠে চলে আসলাম। এসেই আমরা তাল গাছে ওঠার বন্দোবস্ত করতে লাগলাম, কিন্তু তাল গাছ অনেক উঁচু হওয়ায় ওঠার সাহস করতে পারলাম না। তো আমরা বিকল্প খুঁজতে লাগলাম। তো বিকল্প হিসাবে আমরা তাল গাছটির পাশে একটি বেল গাছ পেয়েছিলাম। তো ওই বেল গাছেই পলাশকে উঠিয়ে দিলাম। তো শুধু বেল গাছে উঠলেই তো হবে না, আমাদেরকে তাল পাড়তে হবে। তো তাল পাড়ার জন্য আমাদের আরও বিকল্প সরঞ্জামাদি দরকার। তো আমরা তাল পাড়ার জন্য একটি লম্বা মতন বাঁশ নিলাম। ওই বাঁশের আগায় একটি কাঁচি লাগিয়ে দিলাম, যাতে করে গাছে থেকেই উপরে টেনে তাল পাড়া যায়। তো আমাদের কাঁচি লাগানোর দায়িত্ব ছিল মনির, আর মনির কোনো দায়িত্ব পালন করেছে আর এটার মধ্যে কোনো সমস্যা হয়নি, তা কিন্তু আজ পর্যন্ত আমাদের সাথে হয়নি। তো ও যেই কাঁচিটা লাগিয়েছে সে ভালো করে বাঁধতে পারে নাই, যার কারণে কাঁচি লাগিয়ে তালে টান দিতেই তালের মধ্যেই কাঁচিটা আটকে যায় তাল গাছের উপরে, যার কারণে আমাদের আরো একটি কাঁচি আনতে হয়। তো আমরা আরো একটি নতুন কাঁচি এনে বাঁশের আগায় লাগিয়ে পলাশের হাতে দিলাম, কারণ আমরা অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছি, তাল এখনো পারতে পারতেছি না। তো নতুন কাঁচি লাগিয়ে দিলাম। তো অবশেষে নতুন কাঁচি লাগানোর পর আমাদের সেই কাঙ্ক্ষিত তাল ভূপাতিত করতে সক্ষম হলাম। তো অনেক চেষ্টার পর গাছের তাল অবশেষে হাতে এসে পৌঁছালো।
অনেক চেষ্টার পর আমরা গাছ থেকে এক ছড়া তাল পাড়তে সক্ষম হলাম। তো এক ছড়ায় প্রায় 7-8টার মতো তাল ছিল।
তাল পাড়ার কাজ তো শেষ করলাম, এবার হচ্ছে খাওয়া দাওয়া সম্পন্ন করার কাজ বাকি। তো সবগুলো তাল আমরা তিনজনে মিলে গাছের নিচ থেকে সরিয়ে এক পাশে নিয়ে আসলাম, যাতে করে আরামসে নিরিবিলিতে খাওয়া যায়। তো আমরা গাছের নিচ থেকে অনেকটা দূরে চলে আসলাম, আর আমাদের তাল কাটার দায়িত্বে আছে মনির হোসেন। সে খুব ভালো করে তাল কাটতে পারে। তো প্রথমেই আমাদের তালগুলো কাটছে জর্জ ডাব্লিউ বুশ, যে কিনা অনেক কষ্ট করে তালগুলো গাছে উঠে পেরেছে। আর এই তালগুলো খেতে আসলে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। তো একের পর এক তাল মনির কেটে দিচ্ছিল আর আমরা সপাটে খেয়ে শেষ করছিলাম। তালগুলো খেতে আসলে অনেক ভালো লেগেছে। আর আপনারা এই সিজনে কে কীভাবে তাল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে গাছ থেকে তাল পেড়ে খাওয়ার মজা সত্যি অসাধারণ, যা বলার মতন নয়।
তো আজকে আমাদের ভিডিওটি এখান পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।